আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক ভারতে দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফরের ফলাফল তুলে ধরেছেন। তিনি আজ বেলা 11টায় গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দুই দিনের সফর সম্পর্কে বিস্তারিত জানান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে গত 21 ও 22শে জুন ভারতে রাষ্ট্রীয় সফর করেন জানিয়ে বলেন, 2024 সালের জানুয়ারি মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠনের পর এটিই ছিল কোনো দেশে আমার প্রথম দ্বিপাক্ষিক সফর। একই সঙ্গে ভারতের 18তম লোকসভা নির্বাচন পরবর্তী সরকার গঠনের পর ভারতেও ছিল এটি প্রথমবারের মতো কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের দ্বিপাক্ষিক সফর। প্রধানমন্ত্রী বলেন, এই সফর অবশ্যই আমার এবং বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত সম্মানের, পাশাপাশি বাংলাদেশের সঙ্গে ভারতের সহযোগিতামূলক বিশেষ সম্পর্কেরই বহিঃপ্রকাশ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা মনে রাখা উচিত। একটা দেশের মধ্যে অন্য দেশের ট্রানজিট দিলে কোনো ক্ষতি নেই বলে জানান প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ স্বাধীন দেশ, মুক্তিযুদ্ধ করে এ দেশ আমরা স্বাধীন করেছি। যারা সমালোচনা করে তাদের জানা উচিত একটিমাত্র মিত্রশক্তি আমাদের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ স্বাধীনে সহযোগিতা করেছে। পৃথিবীতে যারা মিত্রশক্তি, যারা যুদ্ধে সহযোগিতা করে, তারা কিন্তু ওই দেশ ছেড়ে যায়নি, কিন্তু সেক্ষেত্রে ভারত ব্যতিক্রম। এখনও জাপানে আমেরিকান সৈন্য, জার্মানিতে রাশিয়ান সৈন্য আছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে 21শে জুন দুই দিনের রাষ্ট্রীয় সফরে ভারতের নয়াদিল্লি যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোহিঙ্গা সংকট দ্রুত সমাধানে চীনের সহায়তা চেয়েছেন। তিনি বলেন, সমাধানের অনিশ্চয়তার কারণে বাংলাদেশ এখন রোহিঙ্গা সংকট নিয়ে খুবই চিন্তিত, কারণ এরই মধ্যে জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের বাংলাদেশে আসার 6 বছর পার হয়ে গেছে। চীনের কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাও গতকাল প্রধানমন্ত্রীর জাতীয় সংসদ ভবন কার্যালয়ে তাঁর সঙ্গে সাক্ষাৎ করার সময় তিনি এই সহায়তা কামনা করেন। সাক্ষাতের পর সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধানমন্ত্রীর প্রেস সচিব মোহাম্মদ নাইমুল ইসলাম খান শেখ হাসিনাকে উদ্ধৃত করে বলেন, রোহিঙ্গা সংকট আমাদের জন্য খুবই হতাশা ও উদ্বেগজনক। লিও জিয়ানচাও বলেন, চীন প্রতিশ্রুতিবদ্ধ এবং রোহিঙ্গা ইস্যুতে কিভাবে পরিস্থিতির উন্নতি করা যায় তা খুঁজে বের করতে মিয়ানমারের সাথে কাজ করছে। বাংলাদেশ আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে কক্সবাজার জেলা আওয়ামী লীগ। আজ সকালে শহরের কস্তুরাঘাট খুরুশকুল সেতু সংলগ্ন এলাকায় জেলা আওয়ামী লীগ সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরী এবং সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে এই কর্মসূচি সূচনা করা হয়। এ সময় জেলা আওয়ামী লীগ নেতা রেজাউল করিম, তাপস রক্ষিত, জেলা যুবলীগের সাবেক সভাপতি সোহেল আহমদ বাহাদুর সহ আওয়ামী লীগের জেলা, উপজেলা এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জেলা আওয়ামী লীগ জানিয়েছে, জেলার অন্যান্য স্থানীয় দলের পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হচ্ছে।
উখিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত পরিষদের প্রথম সাধারণ সভা আজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে এ সভায় প্রধান অতিথি ছিলেন উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদি। উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরীর সভাপতিত্বে উপজেলা পরিষদের হলরুমে সভায় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রাসেল চৌধুরী ও মহিলা ভাইস চেয়ারম্যান শাহিন আক্তার। সভায় স্মার্ট উখিয়া গঠনে সকলের সহযোগিতা চেয়েছেন উপজেলা চেয়ারম্যান। সভায় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সতর্কতা সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 38 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 12 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 12টা 48 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 23 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 7টা 23 মিনিটে, চলবে রাত 1টা 5 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 1টা 5 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 20 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।